আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিজনেস ম্যানেজারের মধ্যে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আপনি যদি অ্যাড রান করতে যান সেক্ষেত্রে আপনার অবশ্যই অ্যাড অ্যাকাউন্ট লাগবে এবং ওই অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা ফেসবুককে পেমেন্ট দিয়ে থাকি। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে আসি। তো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে বিজনেস পোর্টফোলিও, যেটা আমরা আগের ভিডিওতে ক্রিয়েট করেছিলাম। তো বিজনেস ম্যানেজারের মধ্যে আমরা আসলে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াও আপনি অন্য অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও নিতে পারেন, তবে আজকে আমরা ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই সেকশনে ক্লিক করবেন। এই সেকশনে ক্লিক করার পরে এখানে এরকম অ্যাডের অপশন পাবেন এবং এখানে বলছে যে আমি যে মানে বিজনেস ম্যানেজারটা তৈরি করেছি সেটার কোনো অ্যাড অ্যাকাউন্ট নেই। আচ্ছা, তো আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এখানে আমাদের বেশ কিছু অপশন আসবে যে অ্যাড অ্যান অ্যাড অ্যাকাউন্ট অথবা request access to an ad account এবং create a new ad account. তো আমরা কি করব, নতুন একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই জন্য ক্রিয়েট এ নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখন বলছে যে অ্যাড অ্যাকাউন্টের নেম দিতে হবে, হ্যাঁ, টাইম জোন দিতে হবে, কারেন্সিটা দিতে হবে। সো অ্যাড অ্যাকাউন্টে আমরা একটা নাম দিই, এরকম একটা নাম দিলাম আমি, জাস্ট যে কোনো একটা বোঝার জন্য আর কি, সুবিধার জন্য। এবং এখানে টাইম জোনটা দিতে হবে। আমাদের টাইম জোনটা আমরা হচ্ছে যে দিব +6 আর কি, এখানে নিচের দিকে মেবি GMT +6 এটা দিয়ে দিই। আচ্ছা, কারেন্সি USD dollar. আচ্ছা, নেক্সট, এরপরে নেক্সটে ক্লিক করার পরে ফেসবুক জানতে চাইবে যে who will this ad account be used for. This ad account will be used for, মানে এটাকে আমার বিজনেসের জন্য, আমার বিজনেস বলতে যে আমার যে এই যে বিজনেস ম্যানেজার আছে এই বিজনেসের জন্য অ্যাড অ্যাকাউন্ট, নাকি অ্যানাদার বিজনেস অর ক্লায়েন্ট। তো আমরা আমাদের জন্য করব, এটাতে টিক দিব। এরপরে ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদের এখানে কিছু পারমিশন অ্যালাউ করতে হবে এবং দেন আমাদের এই অ্যাড অ্যাকাউন্টের সাথে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। আচ্ছা, এখানে বলছে add people and set permission. Add people বলতে আমাদের কি করতে হবে, এই যে এই পিপল মানে এই যে আমার এটাকে, আমার আইডিটাকে সিলেক্ট করে দিতে হবে এবং আমি কোন ধরনের অ্যাক্সেস দিতে চাই, অবশ্যই ফুল কন্ট্রোল দিতে চাই। আচ্ছা, এরপরে হচ্ছে চাইলে আপনি পার্শিয়াল অ্যাক্সেসও দিতে পারেন, ফুল কন্ট্রোল দিয়ে অ্যাসাইন।
এরপরে অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েটেড, একটা আইডি আছে, has been created and added to your business manager account. মানে আমাদের এই বিজনেস ম্যানেজারের মধ্যে হচ্ছে এই অ্যাড অ্যাকাউন্ট এখন ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন বলছে you can now add payment information for your account. তো আমরা ক্লোজে ক্লিক করব, পেমেন্টটা পরে অ্যাড করব। ক্লোজে ক্লিক করলাম। আচ্ছা, বলছে কি, বলছে are you sure to want to exit? হ্যাঁ হ্যাঁ, এক্সিট, ওকে। এই যে তাহলে আমাদের বিজনেস ম্যানেজার হলো এটা এবং অ্যাড অ্যাকাউন্ট হলো এটা। ওকে, এখন আমরা যেটা করব, এখানে দেখেন এই যে ড্রপডাউনে ক্লিক করার পরে পেমেন্ট মেথড আছে। আমরা যখন অ্যাড রান করব, আমাদের অ্যাড রান করার জন্য আমাদের এখান থেকে অ্যাড রান করতে হবে, কারণ আমরা যখন অ্যাড রান করতে যাই আমাদের ওখানে টাকা পয়সার একটা ব্যাপার থাকে, মানে ডলারের একটা ব্যাপার থাকে, কারণ ফেসবুককে আমরা ডলার দিয়ে পেমেন্ট দিয়ে থাকি। তো আমরা যখন অ্যাড ক্রিয়েট করতে যাই তখন এই যে এই অ্যাডস ম্যানেজারে গিয়ে আমরা হচ্ছে ওটাকে ওপেন করি আর কি। হ্যাঁ, এই জন্য পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। তো ওপেন ইন অ্যাডস ম্যানেজারে ক্লিক করলাম, ক্লিক করলে এই যে আমাদের অ্যাড ম্যানেজার ওপেন হলো। ওকে, এই যে এখানে এটা নো, ঠিক আছে। এই যে এরপরে আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করার পরেই অ্যাডগুলোকে ক্রিয়েট করি। এবং এখানে আপনি সবসময় যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এখানে আসলে কোন নাম এবং কোন আইডি আছে, মানে এটা হচ্ছে কি, মানে কোন অ্যাড অ্যাকাউন্ট আছে আর কি। আমরা যে অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই অ্যাড অ্যাকাউন্টটি এখন এখানে আছে, কারণ এটা থেকে পেমেন্টটা আমরা দেব। এই ড্রপডাউনে ক্লিক করার পরে আরও অ্যাড অ্যাকাউন্ট আপনি দেখতে পারবেন আপনার এই হচ্ছে যে বিজনেস ম্যানেজারের মধ্যে, বা আপনার যত বিজনেস ম্যানেজার আছে আসলে তার হচ্ছে যে ধরেন এই বিজনেস ম্যানেজারের মধ্যে এই অ্যাড অ্যাকাউন্ট আছে, মানে অ্যাড অ্যাকাউন্ট আইডি আছে, এর মধ্যে এটা আছে, এটার মধ্যে এটা আছে, এটার মধ্যে এটা। হ্যাঁ, প্রত্যেকটা বিজনেস ম্যানেজারে এরকম প্রত্যেকটা মানে অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে। এই অ্যাড অ্যাকাউন্ট আপনি নিজেও ক্রিয়েট করতে পারবেন, আরেকজনের থেকে অ্যাক্সেসও নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো অ্যাক্সেস নিয়ে কাজ করা, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হয় না। আপনি আপনার ক্লায়েন্টকে বলবেন যে একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস যাতে আপনাকে দিয়ে দেয় এবং ওই অ্যাড অ্যাকাউন্টের সাথে পেমেন্ট ইনফরমেশন যেন অ্যাড করা থাকে। আর পেমেন্ট মেথড অ্যাড করার জন্য এই যে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডেবিট বা ক্রেডিট কার্ডে আপনার হচ্ছে ডলার আছে সেটা আপনাকে দিতে হবে। কান্ট্রি রিজন থাকবে, কারেন্সি ডলার, তারপরে এখানে টাইম জোন। নেক্সটে দেওয়ার পরে এখান থেকে এই যে আমাদের হচ্ছে যে এই যে দিতে হবে ডেবিট আর ক্রেডিট কার্ড অথবা পেপাল। আচ্ছা, দেওয়ার পরে আপনি নেক্সটে দিয়ে এটাকে হচ্ছে কানেক্ট করে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে নেক্সটে দিলে আমাদের হচ্ছে কার্ডের নাম চাইবে, মানে নেম অন কার্ড, কার্ডে যে নাম আছে আপনার সেটা চাইবে, কার্ড নাম্বার চাইবে, মান্থ এবং ইয়ার চাইবে, সিভিভি নাম্বার চাইবে। দেওয়ার পরে সেভে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। এবং এটা অ্যাড হবে কোথায়? এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে। আর এই অ্যাড অ্যাকাউন্টটা কোথায় আছে?
এই বিজনেস ম্যানেজারের মধ্যে আছে। ওকে, সো এই হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের বিষয়। খুব সহজ বিষয়, কঠিন কিছুই না, খুব সহজেই আপনারা এটা করতে পারবেন। এবং মনে রাখবেন যে আমরা যখন অ্যাডগুলোকে রান করব, এই অ্যাড ম্যানেজার থেকে আমাদের এগুলোকে রান করতে হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।